আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক আর ইউটিউব। ফেসবুক মূলত ছবি আপলোড দেওয়ার জন্য তৈরি হয়েছে, ছবি আর হচ্ছে আপনার ফেসবুক মানে নিজের চেহারা, চেহারার একটা বই, এটা বাংলাতে অর্থ। কিন্তু এটা হচ্ছে মূলত হচ্ছে ছবি আর হচ্ছে আপনার পোস্ট আর স্ট্যাটাস, স্ট্যাটাস স্ট্যাটাসের জন্য লেখালেখি করার জন্য আর এই ছবির জন্য। আর ইউটিউব হচ্ছে ভিডিও করার, ভিডিও আপলোড দেওয়ার জন্য। এতে হচ্ছে এর এগুলো ছবি ফেসবুকে ছবি এ করে দিলে ডলার বেশি দেয়। যেমন হচ্ছে আপনার মিলিয়ন, ফেসবুকে যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তাও ডলার ডলার দেয়, কিন্তু হচ্ছে খুব কম আসে। তাহলে ছবিতে আপনার তুলতেও কষ্ট কম হয়। সো আর স্টোরি দেবেন ছবি এই ফেসবুকে। আমার অভিজ্ঞতা আছে, আমিও কন্টেন্ট মনিটাইজ পাইছিলাম, তো ওইভাবে ডলার আসতো। তা আপনি হচ্ছে ছবিতে বেশি পাবেন আর হচ্ছে স্টোরিতে দেবেন, স্টোরিতে বেশি দেয়, কন্টেন্ট মনিটাইজেশন পারলে স্টোরিতে বেশি দেয়। আর ইউটিউবে হচ্ছে ভিডিও আপলোড করবেন। ইউটিউবে ভিডিও আপলোড করলে আপনার যে কন্টেন্টের মান অনুযায়ী আপনাকে ডলার দেবে। আর এইভাবে আমরা তো ফেসবুকে যেখানে ছবি যেখানে খুশি সেখানে ইউজ করি, এই ফেসবুকের কন্টেন্ট আমরা ইউটিউবে দিই, কিন্তু এটা করবেন না। ইউটিউবের জন্য আলাদা কন্টেন্ট বানাবেন, ফেসবুকের জন্য আলাদা কন্টেন্ট বানাবেন। ফেসবুকে চলে যাচ্ছে গান বাজনা এগুলো, আর ইউটিউবে খুব প্রফেশনাল এ তো লাইন তো, এর জন্য একে ভিডিও করতে হবে খুব সাবধানে। আপনি মিথ্যা প্রচার করলেন ঠিক আছে, কিন্তু ইউটিউবে বেশি মিথ্যা ভণ্ডামি এইসব দেখা যায় বেশি, কিন্তু ওগুলো তো প্রফেশন হয়ে গেছে। কিন্তু আপনার আপনি ইয়ে হতে পারবেন না, আপনি ফেমাস হতে পারবেন না। আপনার টাকা ইনকাম হবে কিন্তু আপনি ফেমাস হতে পারবেন না। আপনার প্রিয় যে জিনিসটা সেটা দেওয়ার চেষ্টা করবেন। আর কপিরাইট যেরকম আছে ফেসবুকে স্টোরিতে আপনারা ইয়ে দেবেন, মিউজিক দিতে পারেন। যে ফেসবুকে যে এই ইয়ে আছে, মানে শিক্ষিত যেসব মিউজিক আছে, গান আছে, ওগুলো হচ্ছে ছবির সাথে আপনি মিউজিকটা অ্যাড করে দিলেন। আর ছবির সাথে আপনি স্টোরিতে ইয়ে দিতে পারেন, একটু তারিখ দিলেন, নিজের নাম লিখলেন, এগুলো লিখবেন। তারপরে জুম্মার সময় যেরকম নামাজ পড়ে সবাই জুম্মা মুবারক দেয়, জুম্মা মুবারক লিখলেন, লিখে তখন একটা সূরা কেরাত বা আপনার হচ্ছে ইসলামিক যে এগুলো সেগুলো হচ্ছে দেবেন। আর এই তো। আর হচ্ছে ইউটিউবে হচ্ছে ইউটিউবে হচ্ছে শর্টে, শর্টের থেকে ভাইরাল হয় বেশি ইউটিউবে। শর্ট করবেন, আপনার হচ্ছে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ব্যাকা করবেন না, সোজা রেখে শর্ট ভিডিও করবেন। আর ফ্রন্ট ক্যামেরা ব্যাকা করবেন হচ্ছে ফেসবুকের পোস্টে, মানে একবার প্যারালাল যেটা যে বলে, ওই যে কন্টেন্ট দুটোই আলাদা। রিলস আছে, রিলসে এখন টাকা দিচ্ছে বেশি, ডলারে ডলার দিচ্ছে। রিলস আছে বেশি, এক মিনিটের মধ্যে করার চেষ্টা করবেন, এক মিনিটের মধ্যে শর্ট ভিডিও করবেন, তখন ওই ওইটা ভাইরাল হয়ে যাবে।
সবাইকে আমার জন্য দোয়া করবেন আর সবার জন্য শুভকামনা রইল। আর এর ভবিষ্যৎ ভালো, ফেসবুক ইউটিউবে ভবিষ্যৎ ভালো। ধন্যবাদ।